ছোট্ট বন্ধুরা, আজ আমরা বাংলা বর্ণমালার ব্যঞ্জন বর্ণ শিখব। ক থেকে দন্তন্য। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ও, ওতে ব্যাঙ, ও নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। পিঠ ফালাইও, পিঠ ফালাইও চড়ে নাচছে দুভাই।
ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ধ, ধয়ে ঢুলি, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা মিঠাই আছে। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নেই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাচে। ছোট্ট বন্ধুরা, আজ আমরা ব্যঞ্জন বর্ণ ক থেকে দন্তন্য পর্যন্ত পড়লাম। তো পরের ভিডিওতে আমরা পরের বর্ণগুলো পড়ব।